হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আজই একটি ইন্টারেস্টিং ইতিহাস নিয়ে আপনাদের কাছে এসেছি। ইন্টারেস্টিং ইতিহাস হচ্ছে টাইটানিক জাহাজ। টাইটানিক জাহাজ এটা কি? এটা আমাদের 100% মানুষের মধ্যে টাইটানিক জাহাজের ইতিহাস জানে না। আজকে আমি আপনাদের কাছে টাইটানিক জাহাজের সেই ইতিহাসটি বর্ণনা করব, যেটি 100% সত্যি। এটি অনেক গবেষণা করে পর এটি আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি। তো চলুন আমরা টাইটানিক জাহাজের ইতিহাস জেনে নিই। মূল ভিডিওতে দেওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট হইল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা টাইটানিক জাহাজের ইতিহাসে ডুবে পড়ি। আসলে টাইটানিক জাহাজ এটা কি, এটা কি কারণে ডুবেছে এবং সেখানে কতজন প্যাসেঞ্জার ছিল এবং সেখানে ক্যাপ্টেন কে ছিল, এটা আমরা অনেকেই জানি না। তো টাইটানিক জাহাজ এটা সবাই শুনেছি, কিন্তু এর ইতিহাস 100% মানুষের মধ্যে 99% আমরা মানুষ এটি জানি না। তো আজকে আমরা সেটি জানবো। তো চলুন আমরা টাইটানিক জাহাজের ইতিহাসটা জেনে নিই। টাইটানিককে বলা হয় even God himself could not sink this ship. Titanic জাহাজ নিয়ে এটাই বলা হয়েছিল, কিন্তু মাত্র 5 দিনের মধ্যে এটি অ্যান্টার্কটিকা মহাসাগরে এটি তলিয়ে গেল। 1500 মানুষ কান্না, স্বপ্ন আর দুঃখ নিয়ে। এটা শুধু একটা জাহাজ ডুবার ইতিহাস নয়, এটি মানুষের অহংকার বনাম প্রাকৃতিক প্রতিশোধ। সালটা ছিল 1912। সেটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, নাম হলো, তাকে নাম দেওয়া হলো টাইটানিক। এর দৈর্ঘ্য ছিল 884 ফুট এবং উঁচু ছিল 9 তলা বিশিষ্ট, আর 16টি ওয়াটার টাইট চেম্বার ছিল। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য ছিল জিম, সুইমিং, রাজকীয় ডাইনিং ছিল প্রথম শ্রেণীর মানুষের জন্য। এটি ছিল ধনীদের জন্য স্বপ্নের প্রাসাদ, কিন্তু কেউ জানতো না এটি তাদের জন্য মৃত্যুর কারণ হয়ে উঠবে। সবাই বিশ্বাস করেছিল যে এটা কখনোই ডুববে না। জাহাজ তখন পুরো গতিতে চলছিল। হঠাৎ মাঝরাতে তাদেরকে তারা দিয়ে বলল যে তারা যে রাস্তা দিয়ে যাচ্ছে সেখানে পাথর আছে, তারা যেন সাবধানে যায়।
তৎক্ষণাৎ তখন দেরি হয়ে গেছিল। তারা সেই ইঞ্জিনটি বন্ধ করতে করতে সেই বড় পাথরের সাথে ধাক্কাকে সেই নিচতলায় ভেঙে গেল। তখন ভোর হতে হতে এই টাইটানিক জাহাজ, সবচেয়ে বিশ্বের বড় জাহাজ, শুধু কেউ ডুববে না বলেছিল, সেটি সকাল হতে হতে হয়ে গেছে কবরস্থান। সবাই মারা গেছে তখন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই ছিল। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট জানাবেন।